মনে মনে তো আনন্দই হচ্ছে তোমার।
হাজরা না এত আনন্দ আমার হয় না, এত দামি না।
নো, মনে মনে তো তোমার আনন্দ হচ্ছেই,
ও তো বলছে হাজার টাকার মতো ঘুরে যাবো ওখানে। ঘুরিয়ে আসতে হয় আর দরকার
যাই বলো মনে মনে তো চাচ্ছ না। বাবার শরীরটা খুব খারাপ লাগছে, মানে বুকে ব্যথা হচ্ছে, তো আমি ডক্টরকে ফোন করলাম।
কয়দিনের লিখছে গো?
তুমি টেনশন করবো ওই জন্য বলি নাই। Hello everyone, very good morning, welcome to my channel, welcome to my another vlog. আজ এইটিন সেপ্টেম্বর, এখন বাজছে সকাল সাড়ে নটা। আমি ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে স্নান করে তারপর ভিডিওতে এলাম। শুরু করব আজকের দিনটা, তো দেখা যাক কেমন কাটছে। এখন বাজছে দশটা দশ, আর আমি পুরো রেডি হয়ে গেছি অফিসের জন্য। এখন বেরোবো, বেরোই। মা বলল শাড়ির ফলস লাগাতে দেবে, তো ফলসের জন্য শাড়িটা দেবে। তো আমার একটা শাড়ি আছে এখানে, তো যেই শাড়িটা আমি নতুন দুটো শাড়ি আছে, এই শাড়িটা দিদি আমায় দিয়েছে, মানে দিদি আমাকে দিয়েছিল এই শাড়িটা গিফট। তো এটার এটা আমি পুজোয় পরবো, যার জন্য এটাতে ফলস লাগানো হবে। মাকে এখন এটা দিয়ে গিয়ে দিয়ে আসি। এটা কিসের ব্লাউজ?
আমাকে ষষ্ঠীতে
জামাই ষষ্ঠীতে বানায় নাও। হ্যাঁ, এই শাড়িটা সুন্দর আছে।
এই যে টুইন কালার হয় না, কি যেন বলে ওইটাকে, অর্গেঞ্জা টাইপ।
মা গো, অত তো বুঝি না,
ব্লাউজের পিসটা দেখবে?
দেখবো।
এই তো।
ওয়াও, কি সুন্দর তো ব্লাউজের পিসটা। হ্যাঁ হ্যাঁ, ভালো হয়েছে শাড়িটা। এটা দিয়ে দাও, আর কিছু থাকলে দিয়ে দাও, পরে সময় পাবো না। দিদার শাড়িটা দিবা না?
কার
দিদার শাড়িটা
এটা শাড়িটা আছে কি?
হ্যাঁ বানাও।
তো দামি শাড়ি আমি না করতেছি।
মনে মনে তো আনন্দই হচ্ছে তোমার।
হাজরা না এত আনন্দ আমার হয় না, এত দামি না।
নো, মনে মনে তো তোমার আনন্দ হচ্ছেই,
ও তো বলছে হাজার টাকার মতো ঘুরে যাবো ওখানে। ঘুরিয়ে আসতে হয় আর দরকার
যাই বলো মনে মনে তো চাচ্ছ না, দিছে ভালোই হয়েছে।
না। না আমার দিবে, আমার ইচ্ছা করে, কিন্তু এত দামি ভালো লাগে না।
এদিকে বলছো তুমি। হুম, ও হঠাৎ করে বাবা বললো বাবার শরীরটা খুব খারাপ লাগছে, মানে বুকে ব্যথা হচ্ছে। তো আমি ডক্টরকে ফোন করলাম, তো জানতে পারলাম যে আছে এখন। তো এখন যাচ্ছি, খুব টেনশন হচ্ছে, তো গিয়ে দেখি কি কেন এরকম হচ্ছে।
ঘন্টা হয়ে গেছে, মেয়ে খুলতেছে, দোকান কি খুলতেছে, টেনশন তো ভিতরে ভিতরে কাজ করে।
হুম,
ডাক্তার দেখানো হয়ে গেছে, আমরা এখন মেডিসিন শপে দাঁড়িয়ে আছি ওখানেই, তো ওখান থেকে মেডিসিনগুলো নিয়ে নেব।
ডক্টরের কাছে গেছিলাম। না, এই যে একটু আগে তুমি ফোন করলে না, তখনই যাচ্ছি। তুমি টেনশন করবে ওই জন্য বলি নাই।
এখন বাজছে সাড়ে এগারোটা আর আমার ডিনার কমপ্লিট হয়ে গেছে। ডিনার কমপ্লিট করে রুম লক করে তারপর আমি উপরে এলাম। আর তার মাঝখানে আমি কোনো রকম ভিডিও করতে পারিনি, তার কারণ হলো বাবাকে ডাক্তার দেখিয়ে আসার পরে বাড়িতে কথাবার্তা হলো, আর এতটা টেনশনে পড়ে গিয়েছিলাম যে মানে হঠাৎ করে বাবা বলছে শরীরটা এত খারাপ লাগছে। আমি অফিস থেকে আসার পর বাবা বলছে যে ডক্টর দেখাবো, কারণ বুকের মাঝখানটা ব্যথা হচ্ছিলো। তো বাবাকে আমি বলছিলাম যে আজকে ডক্টর দেখানোর কথা, কারণ আজকে আমি অফিস থেকেও চলে এসেছি তাড়াতাড়ি, বাবার প্রবলেমও হচ্ছে, তাহলে আজকেই হয়ে যাবে, আমরাও টেনশন ফ্রি থাকতে পারবো ডক্টর দেখানো হলে। কিন্তু বাবা শুনবে না, তো বাবা বলছে কালকেই ডক্টর দেখাবে। এই কথা হওয়ার পরে আমি ওপরে এসেছি, অফিস থেকে এসে ফ্রেশ হব। এবার তার মোটামুটি থার্টি মিনিটস পরে বাবা আমায় ফোন করেছে নিচ থেকে, মানে বাবা দোকানে ছিল, বাবা ফোন করেছে তাড়াতাড়ি আসতে, তাড়াতাড়ি আয়, এমার্জেন্সি। আমি দৌড়ে গেছি তাড়াতাড়ি। তারপর বাবা বলছে যে বুকে ব্যথা করছে, বুকের মাঝখানটা ব্যথা করছে, ডাক্তারের কাছে যাব। তো তখন আমি বুঝতে পেরেছি যে সামথিং সিরিয়াস, মানে সিরিয়াস মানে এখনই যেতে হবে। তো সেই সময় প্রচণ্ড ভয় পেয়ে গেছিলাম, টেনশন হচ্ছিলো, কারণ ভয় করে এরকম হলে, আর তার মধ্যে বুকে ব্যথা, কোথাও কেটে গেলে ছুলে গেলে আমরা অন্তত বাইরে থেকে দেখতে পাই, কিন্তু এসব জিনিস তো আমরা বাইরে থেকে দেখতে পাই না, তো স্বাভাবিক টেনশন হওয়াটা। তো মা ছিল না বাড়িতে, মাকে ফোন করেছি তাড়াতাড়ি আসার জন্য। তারপরে বাবাকে নিয়ে আমি গেলাম, সেখান থেকে ডক্টর বললেন ভয়ের কিছু নেই, এটা গ্যাসের থেকে হচ্ছিলো। তো সেরকম কিছু ওষুধ দেননি, মানে অ্যান্টাসিড এরকম, আর oily food, fast food, fast food নয়, অয়েলি ফুড অ্যাভয়েড করতে, খাবার দাবার একটু ঠিক করে খেতে, মানে একটু লাইট খাবার খেতে, এসবই হলো। তো তারপর এলাম, এক কিছুক্ষণ একটু রেস্ট করলাম, আগের দিনের ভিডিওটা আপলোড করলাম, সেটা সব কিছু তো কমপ্লিট হয়ে গেছে। এখন এডিট করতে বসবো, এডিট করে তারপর শুয়ে পড়বো। Good night, tata.